হ্যালো এভরিওয়ান, তো আজকে আর গুড মর্নিং বলবো না, কারণ আজকের মর্নিংটা একদমই গুড না। এমনিতেই যা গরম, যা রোদ দিয়েছে এই কয়েকদিন থেকে, এমনিতেই যা গরম চলছে, তার মধ্যে আজকে আবার কারেন্টটা বন্ধ করে দিয়েছে। তো কালকে অ্যানাউন্স করে গেছে যে আজকে প্রায় 3টা 3:30টার দিকে কারেন্ট আসবে। তো এই গরমে যে কী করে থাকবো কে জানে। তো সকালে উঠে আর আমি বইটই পড়িনি, এই গরমের মধ্যে আর ভালো লাগছিল না আমার, এমনিতেই বাইরে বসেছিলাম। তো এখন যাব ভাত খেতে, গরম তো প্রচণ্ড। তো কালকের ভাতগুলোকে মাকে বলেছিলাম জল দিয়ে রাখতে, তো এখন জল ভাত খাবো গিয়ে।
তো তারপরে আমি খেয়ে নিয়েছিলাম জল ভাত। দুপুরের দিকে যেহেতু কারেন্ট ছিল না, আমরা সবাই বাইরে বসেছিলাম। তারপরে আমি বসে বসে আখ খাচ্ছিলাম। তারপরে আমি জাম্বুরা মেখেছিলাম। আর আমরা বাড়ির সবাই মিলে, দেখো এখানে বাড়ির সবাই বসে আছে, তো আমরা বাড়ির সবাই মিলে এখানে জাম্বুরা খাচ্ছিলাম।
এখন বাজে প্রায় 2টো, এখন কারেন্ট এসেছে, প্রায় ভোর 4টার দিকে গিয়েছিল, এখন 2টো বাজে, এখন কারেন্ট আসছে ফাইনালি।
তারপরে আমি স্নান করে ফ্রেশ হয়ে একটু ভাত খেয়ে নিয়েছিলাম। আর তারপরে সন্ধ্যের দিকে একটু হাঁটতে বেরিয়েছিলাম। দেখো আজকের পরিবেশটা খুব ভালো লাগছে সন্ধ্যের দিকে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, বাই।